বন্ধুরা, welcome to pakhir vidyalaya. বন্ধুরা, যে খাবারটা আমি তৈরি করে দেখাচ্ছি এটা বলতে পারেন যেমন আমরা egg chicken rice, egg veg rice যেরকম খাই, এটাও পাখির জন্য এগ ভেজ রাইস। এখানে কী কীভাবে তৈরি করেছি, কী কী ইনগ্রিডিয়েন্ট এখানে দেয়া হচ্ছে এবং টোটাল খাবারটা হয়তো হ্যাঁ মাঝখানে শুটিং একটু কাটিং হয়েছে, কারণ ধরুন যে যে আমি বলছি যেগুলো সেগুলো মেশাতে গেলে আমার ক্যামেরা অফ হয়ে গেছিলো টোটাল। এবার টোটালটাকে আবার রিস্টার্ট করে করা শ্যুট করতে পারিনি, বাট বুঝতে পারবেন আপনারা। এখানে ইনগ্রিডিয়েন্ট ইউজ করা হয়েছে দেরাদুন রাইস ভাতের দিক দিয়ে, একটা বয়েল এগ, আপনার লেটুস শাক যেটা শরীরকে শীতকালে খুব ভালো গরম করে এবং লেটুসে প্রচণ্ড মাত্রায় অন্যান্য নিউট্রিশন আমরা পাই যেটা পাখির শরীরে একান্ত দরকার। আপনার ব্রোকলি, গাজর, কুমড়ো আর ভিপ্লাস, তার সঙ্গে সঙ্গে সাদা তেল এবং অল্প একটু সন্ধক নুন, মানে চুটকি ভার যাকে বলে, একদম আমরা যেরকম নুন ছড়িয়ে খাই ওরকম। কারণ এই যে এটা আজ ফার্স্টে হচ্ছে যে আজকে স্পেশাল দিন, স্পেশাল দিন মানে এই বছরের শুরুতে আমরাও নতুন কিছু না কিছু বাড়িতে বা রাস্তায় কিছু না কিছু খাই। তো অ্যাজ এ বার্ডস লাভার, আমি পাখি হচ্ছে আমার ঘরের মেম্বার, আমার ফ্যামিলি মেম্বার, তো তাদেরকে কি করে আমি বঞ্চিত করি। তো সেখানে আমি একটা ডেমনস্ট্রেশন আপনাদের দেখিয়েছি। এটা এত ছোট খাবার তো এতগুলো পাখি তো হবে না, আমি কি করে রেডি করছি। হ্যাঁ, যে খাবারটা আমার তৈরি করে আপনাদের সামনে দেখিয়েছি সেটা যাবার জন্যে, বাকি যখন আবার রেডি করা হয়েছে সেটা লাভবার্ড, কোনো সবার জন্যে, বদ্রি সবার জন্যে, এবং শুধু একটা সেট আপে নয়, দুটো সেট আপের জন্যই খাবার রেডি হয়েছে। দেখুন এখানে গ্রিট করা হচ্ছে। দেরাদুন রাইসটা আমি বরাবরই ইউজ করে থাকি এবং পাখিও আমার প্রচণ্ড ভালো খেতে ভালোবাসে, এবং ভিপ্লাসকে তো আমরা অলওয়েজ ইউজ করি, যে কোনো ধরনের সফট ফুড আমরা ইউজ করতে পারি, যেটা আপনাদের গাইড করে থাকি সেটা আমি নিজেও করি, কারণ এটাই প্রসেস যেটা ক্রিয়েট করে বানানো হয়েছে এটাই প্রসেস। কিন্তু এই যে মুখ চেঞ্জ হওয়া, এই যে একটা আলাদা নিউট্রিশন শরীরে যাওয়া, শরীরে, এবং হ্যাঁ এটা ঠিক বলতে পারেন এই যে এত কিছু যেখানে দেয়া হয়েছে, লেটুস শাকের সঙ্গে ডিম, যেটা শরীরকে ওভারহিটও করতে পারে, কিন্তু হ্যাঁ মাত্রাকে সেই রাখা হয়েছে, মানে সঠিক রাখা হয়েছে যাতে ওভারহিট না হয়। এবং আমি এটুকুনি জানি আমার পাখির নিজের প্রতি এবং আমার পাখির প্রতি বিশ্বাস আছে তারা ডাইজেস্ট করতে পারবে। তো সেই হিসাবে এই ধরনের চিন্তাধারা আপনাদের মধ্যে থাকা দরকার যে ওই একই ধরনের খাবার, কোনো ঘোরানো ফেরানো নেই। যেমন ধরুন একই ধরনের খাবার আমাদেরও খেতে ভালো লাগে না, তেমনি জঙ্গলে যারা দেখুন এখন অনেকেই কমেন্ট করেন যা পাখি কি এত কিছু খায় জঙ্গলে, তা আপনি নিশ্চয়ই জঙ্গলে পাখিটাকে পুষছি না, আমি বাড়িতে পাখিটাকে পুষছি আমার নিজের কেজের মধ্যে এবং আমার জায়গার মধ্যে। তো সেখানে ভ্যারাইটিস নিউট্রিশন, এখানে আমাদের মতন এগ ভেজ ফ্রাইড রাইস নয় যে চপচপে তেল দানা, যেটা তাদের কোনো ক্ষতি করবে না, তাদের জন্য আমরা প্রোভাইড করতে পারবো, সেই জিনিসটাকে আমি তুলে ধরেছি আপনাদের সামনে, যেটা আপনারা ভিডিওতে দেখছেন। তো এইভাবে আপনারাও কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে পাখিকে যদি এন্টারটেন, এবং দেখুন খাবারটা হচ্ছে একটা এন্টারটেন, এবং একটা শান্তির জিনিস, সেটা যদি খেতে হয় খাই এই ধরনের টেন্ডেন্সি থাকে তাহলে শরীরে এবং মনে দুটো জায়গায় এফেক্ট পড়ে। কিন্তু খাওয়াটা যদি মজা করে খাই, আপনাকে যদি আলাদা আলাদা ডিশ যদি রেডি করে দেওয়া হয় যে খাবারটা ভালোবাসেন, তাহলে আপনি নিশ্চয়ই খাবেন এবং সেটাকে ডাইজেস্টও করতে পারবেন। কারণ খাবার সঙ্গে মনের কিন্তু সাংঘাতিক রিলেশন, যে কোনো ডাক্তারকে জিজ্ঞেস করে দেখুন। কারণ যে খাবার আমরা মন থেকে খাই না, সে খাবার খাওয়ার পর আমাদের বদহজম হয়, ইনডাইজেশন প্রবলেম হয়, অনেক রকম প্রবলেম অ্যারাইজ করতে পারে। কিন্তু সামান্য একটা জলও যদি মন থেকে খাই সেটা ভালো লাগবে। তেমনি যেহেতু পাখিগুলোকে বানিয়েছি ছোটোবেলা থেকে, তাদের মেন্টালিটি আমি চিনি এবং তারা কী খেয়ে অভ্যস্ত, কী দিলে তারা ভালোবাসবে, কী খেলে তারা এনজয় করে খাবে, তো এই জায়গাগুলো আমি চিনি। তো সেই হিসাবে আমি ঘুরিয়ে ফিরিয়ে এরকম ডিশ রেডি করে দিই, আপনারাও দেওয়ার চেষ্টা করুন, দেখবেন খুব ভালো ফল পাচ্ছেন। শারীরিক দিক দিয়ে পাখিগুলো হেলদি থাকবে এবং প্রপার নিউট্রিশনটা যাবে এবং মেডিসিন থেকে আমরা পাখিকে দূরে রাখতে পারবো। এটাই ছিল আজকের বক্তব্য। ভালো লাগবে একটা লাইক করবেন, বাজে কমেন্টস বা ভালো কমেন্টস যেটা ইচ্ছে কমেন্টস করতে পারেন, কোনো অসুবিধে নেই, বাট ট্রাই করে দেখুন। নমস্কার।